আল্লাহর কাছে আমার রসুল পৌঁছে গেলেন। জোরে বলুন। মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের জামানায় সত্তর হাত সত্তর হাত মানে নূরের পর্দার ভেতর থেকে সত্তর হাজার নূরের পর্দার ভেতর থেকে সামান্য সুচ পরিমাণ ছিদ্র করে আল্লাহর তাজাল্লি দেওয়ার কারণে জ্বলে পুড়ে ছাড়কাই হয়ে গিয়েছিল, কেউ বা অজ্ঞান হয়ে গিয়েছিল, কেউ বা বেহুশ হয়ে পড়ে গিয়েছিল। আর আমার রসুল এমন পাওয়ার আবার আল্লাহ দিয়েছে, আল্লাহ বলছে আমার হাবিব তুমি সরাসরি আমার সামনে দাঁড়িয়ে কথা বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি পাওয়ার আমার রসুলকে দিয়েছিলেন, কি ক্ষমতা আমার রসুলকে দিয়েছিলেন। আল্লাহর সাথে কথোপকথন হচ্ছে কার কার? আমার রসুল আর আমার আল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে আমার বন্ধু, আজকে তুমি বলবে আমি শুনবো, আমি বলবো তুমি শুনবো শুনবে, আমাদের দুজনের মাঝখানে আর কেউ থাকবে না। চিৎকার মেরে হবে না সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহর নবী আল্লাহর হাবিব আল্লাহর সাথে কথোপকথন হয়ে গেল। আল্লাহ পাক বলেন, এ আমার বন্ধু, এ আমার হাবিব, শোনো শোনো, তুমি যে দুনিয়াতে চলে যাবে, তবে আমার উম্মতের জন্য আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য আমি আল্লাহ পাক পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিলাম। আর একটু জোরে হবে না? বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই নামাজটাকে নিয়ে যখন চলে আসবেন, আমার আল্লাহ পাক তার আগে বলেছিল, ওগো রব্বুল আলামিন, আমার রাসূল তার নামাজটা দেওয়ার আগে আরজু করেছিলেন, ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি দয়ার নবী, আমি মায়ার নবী, আপনার সাথে সাক্ষাৎ করলাম, আপনার সাথে কথোপকথন করলাম, ওগো রব্বুল আলামিন, আমার জীবনটা ধন্য হয়ে গেল, আমার জীবনটা ধন্য হয়ে গেল। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আরে দুনিয়ার জমিনে আমার কোটি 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 উম্মত উম্মতানিরা থাকবে, ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনার দেখার সহজ নিয়ম বলে দেন, আপনার সাথে আমার বান্দার কেমন করে দেখা হবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলেছিলেন, আসসালাতু মি'রাজুল মুমিনিন, তোমার বান্দার সাথে আমি আল্লাহ আমার সাক্ষাৎ হবে এই নামাজের মাধ্যমে।
আল্লাহ পাক যখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন, আল্লাহর রাসূল খুশি খুশি নিয়ে আসতে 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 হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহর নবী মুসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন, আল্লাহর সাথে দিদার করেছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার উম্মতের জন্য কি দিয়েছেন? ওই সময় আমার আপনার নবী বলেছিলেন, ও নবী মুসা শোনো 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 শোনো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার উম্মত উম্মতনীদের জন্য আমার আল্লাহ পাক পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পঞ্চাশ ওয়াক্তের নামাজ আপনার উম্মতেরা আদায় করতে পারবে না, চলে যান চলে যান চলে যান, আল্লাহর দরবারে গিয়ে আপনি কমিয়ে নিয়ে আসুন। কেননা কেননা কোন নবীর জামানায় এক ওয়াক্ত নামাজ ফরজ ছিল, কোন নবীর জামানায় দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চলে যান চলে যান, আপনার উম্মতেরা দুনিয়ার জমিনেতে এরা পঞ্চাশ ওয়াক্তের নামাজ আদায় করতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চলে যান, কমিয়ে নিয়ে আসুন। আমার রাসূল আবার চলে গেলেন, আল্লাহর কাছে গিয়ে বলতে লাগলেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্তের নামাজ এরা দুনিয়াতে আদায় করতে পারবে না। আল্লাহ পাক বলে দিলেন, যাও চলে যাও, আপনার উম্মতের জন্য ওই পঞ্চাশ ওয়াক্ত থেকে নিয়ে আমি আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত কমিয়ে দিলাম। পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত কমানো হলো। আবার যখন আসতে লাগলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আবার সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহ পাকের রাসূল আবার যখন সাক্ষাৎ করলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন বলুন, আল্লাহ পাক ওয়াক্ত কমিয়ে দিল। আল্লাহর নবী বলতে লাগলেন, ও নবী মুসা শোনো শোনো, আমার আল্লাহ পাক পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত কমিয়েছে। নবী মুসা পঞ্চাশ ওয়াক্ত থেকে আমার আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত কমিয়ে দিয়েছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আবাই একটা প্রশ্ন করবো, রাগ করবেন না তো বাপ? করবেন না তো? আচ্ছা বলেন তো, এখন আমরা কয়েক ওয়াক্ত নামাজ পড়ি? জোরে বলুন, কয়েক ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। আচ্ছা, যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার আপনার রসুলের সাক্ষাৎ যদি না হতো, আর কথার মাধ্যমে বলছি বোঝানোর জন্য, যদি পঞ্চাশ ওয়াক্তের নামাজ আজকে যদি আমাদের উপরে ফরজ হতো, আমাদের খুঁজে পাওয়া যেত? কথা বলছেন না কেন? যেত না। সেই জন্য করেই তো আল্লাহ পাক বলেছেন, আসসালাতু মি'রাজুল মুমিনিন, বান্দা তোমার সাথে এমনি এমনি সাক্ষাৎ আমি করব না, তবে আমার সাথে সাক্ষাৎ যখন তোমার হবে আর দুনিয়ার অন্য কোনো বস্তুর সাথে নয়, এই নামাজের মাধ্যমে। জোরে বলুন। আচ্ছা বলেন তো, যদি দুনিয়ার জমিনে আমি হারাম হালাল না বেছে, কোনটা হারাম কোনটা হালাল, কোনটা বৈধ কোনটা অবৈধ বাদ বিচার না করে খেয়ে নামাজ পড়লে আল্লাহ নামাজ কবুল করবে বাপ? করবে না। আল্লাহ পাক তাই বলেছেন, বান্দা তোমাকে আমি আল্লাহ পবিত্র বানিয়েছি, তোমার জবানটা হলো পবিত্র বান্দা, ওই পবিত্র খাদ্য খাবে, আমি আল্লাহ আমার কাছে ইবাদত করবে, আর কোরআনের আয়াত মোতাবেক আমি আল্লাহ তোমার সাথে দিদার করে নেব। দিদার হচ্ছে আমাদের বাপ? হয় না। সেই জন্য করেই তো জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, বাবা তোমরা সর্বপ্রথমে বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আবার একটা ঔষধ দিয়েছেন, বাবা তোমরা হালাল রুজি ভক্ষণ করো। জোরে হবে না? এত জোরে হবে না? সুবহানাল্লাহ। এই হালাল খাদ্যকে যদি আল্লাহর এবাদত করি, দিন রাত যদি এবাদত করি, আল্লাহ বলছে বান্দা তোমার সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে। একটু জবানটা ছেড়ে দিয়ে পড়ুন না আলহামদুলিল্লাহ। আর হারাম খাদ্যকে যতই কপাল কালো করে ফেলি, হাঁটু কালো করে ফেলি, মাথার চুলও যদি উঠে যায়, আল্লাহ বলছে বান্দা তোর দোয়া আমি কখনো কবুল করব না। আমার জ্ঞানীগুণী মুসলমান বাবা যো ভাইয়েরা, একটু বিবেচনা করুন আপনারা। শুধু ওয়াজ শুনলে হবে না। মাওলানা সাহেব আহা কি সুর দিয়ে বায়ান করে গেল, কি ভালো লাগলো, কতটা মেনেছেন আপনি। আবার দেখবেন এই ওয়াজ নসিহাত হয়ে যাওয়ার পরে কাল সকালে চায়ের দোকানে সমালোচনা হয়। আমি কথা ভুল বলছি না ভুল বলছি? আপনাদের এখানে কি হাল বলতে পারবো না আমি, আমি চব্বিশ ঘন্টার কথা বলছি। এরকম এইরকম পরিবেশ আমাদের মধ্যে হয়ে গেছে বাপ।
তাহলে আমার ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে যে না, যে বক্তব্য আমি শুনবো সেই বক্তব্য অনুযায়ী যদি আমাদের জীবনটা চালাতে পারি, আল্লাহ আমাদের দুনিয়াতেও কামিয়াবি দেবে, কবরেও কামিয়াবি দেবে, হাসরের মাঠেও কামিয়াবি দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে কথা বোঝাতে চাইছিলাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবার আল্লাহর কাছে যান। আবার গেলেন, পাঁচ ওয়াক্ত কমালো। এমন করতে করতে নয় বার গিয়েছেন, পাঁচ নাম পঁয়তাল্লিশ। তাহলে কবার আমার আল্লাহর সাথে দিদার হলো? নবার। জোরে বলবেন না সুবহানাল্লাহ। অনেক মানুষ বলে যে মেরাজ আবার কি, নবীর সাথে সাক্ষাৎ আল্লাহ কি করে করেছিলেন, নবীর সাথে একবার সাক্ষাৎ, কিন্তু না, আল্লাহ পাক আমার রসুলের সাথে ওই দিনে নয় বার সাক্ষাৎ করেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? সর্বশেষ যখন পাঁচ ওয়াক্ত চলে আসলো, আমার আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, এ আমার হাবিব যাও, তোমার উম্মতেরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে আদায় করে, আমি আল্লাহ তোমার উম্মতের আমল নামাতে পঞ্চাশ ওয়াক্তের নামাজের সওয়াব লিখে দেবো। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আমার ভাইরা, সেই নামাজ আমাদের সঠিকভাবে আদায় করতে হবে। আর সেই নামাজ যদি আমরা আদায় না করতে পারি, আমরা কোনোদিন কামিয়াব পাবো না বাপ। অনেক মানুষ আমরা আছি, নামাজ পড়ি, না পড়লে নয়, না পড়লে কেমন একটা মা খারাপ বলবে, বাপ খারাপ বলবে, পাড়া প্রতিবেশী খারাপ বলবে। সেই জন্য করে অনেক মানুষ আমরা শুধু জুম্মার নামাজটা আদায় করি, বাকি চা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের কাছ থেকে আউট। আবার আমরা যারা নামাজ পড়ি উসু খুসু সহি শুদ্ধভাবে নামাজ আদায় করতে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নামাজটা সহি শুদ্ধভাবে আদায় করলো, সমস্ত আরকানগুলো আদায় করলো, ওই নামাজটা ওর জন্য দোয়া করতে করতে আল্লাহ পাকের আরশে মহল্লায় পৌঁছে যায়। জোরে বলুন। ও ভাই জানেরা, জোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমরা আমাকে হেফাজত করো। জোরে বলুন। কি বললেন বান্দা? তোমরা আমাকে হেফাজত করো। ও ভাইজানেরা, ভুল বুঝবেন না, হেফাজতের অর্থ মানে আমরা এটাই বোঝাই যে আল্লাহকে পাহারা দেব, ঠিক কিনা বেঠিক? কিছু মানুষ বলছে হ্যাঁ। ও ভাইজানেরা, এর অর্থ কিন্তু এটা নয়, আমার আল্লাহ পাক বোঝাতে চেয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমরা আমাকে হেফাজত করো। হেফাজতের অর্থ হলো আল্লাহ পাক এটাই বোঝাতে চেয়েছেন, বান্দা তোমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আর সঠিকভাবে যদি নামাজ আদায় করতে পেরেছো, সঠিকভাবে যদি নামাজ আদায় করো, আমি আল্লাহ পাক এই নামাজের ওসিলা করে আমার বান্দাকে আমি আমার জান্নাত দেব। ইমাম সাহেব যখন মুসল্লির কাছে গিয়ে বলে, ভাই চো নামাজ পড়বে, বলে ইমাম সাহেবের খেয়ে দিয়ে কাজ নাই, শুধু খায় আর ঘুমায়, আর কি বসবে, একদিন মাঠে না গেলে খাওয়া হবে না। কারো রাগ হচ্ছে বাপ? কারো রাগ হচ্ছে? ইমাম সাহেব যদি নামাজের কথা বলে, বলে একদিন মাঠে না খাটলি না আমার খাওয়া হবে না, নামাজ পড়ার কথা বলতে এসে। আবার একটা প্রশ্ন করে উত্তর দেবেন, বলেন তো, আমি আপনি যখন মায়ের পেটে ছিলাম খাইয়েছিল কে? জোরে বলুন। জোরে হবে না? একটু জোরে হবে না? মায়ের পেটে থাকা অবস্থায় আল্লাহ যদি খাওয়াতে পারে, আল্লাহ পাক বলে বান্দা শোন শোন শোনো, ওই মায়ের পেটে তুমি যখন ছিলে আমি আল্লাহ তো কোনো খাবার মালিক ছিলাম। জোরে বলুন। বান্দা শুধু তাই নয়, দুনিয়ার জমিনে আসার আগে তোমার মা জননীর স্তনে আমি আল্লাহ পাক তোমার পাক পবিত্র খাদ্য আমি আল্লাহ দিয়ে দিলাম। তখনও খাবার মালিক ছিল আল্লাহ। সন্তান যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, দু পয়সা ইনকাম করা শুরু করে দিল। মসজিদের ইমাম সাহেব গিয়ে যদি নামাজের কথা বলে, না না না, মাঠে একদিন কাটতে না গেলে খাওয়া হবে না। ও ভাই জানেরা, মায়ের পেটে যখন ছিলাম আল্লাহ তখনও খাবার মালিক ছিল। দুনিয়াতে যখন এলাম মায়ের বুকে আমার খাদ্য দিয়ে দিল, তাই তখনও খাবার মালিক ছিল আল্লাহ, এখনো খাবার মালিক ছিল আল্লাহ। যখন দু টাকা ইনকাম করতে শুরু করে দিলাম, তখন আমার আপনার মুখ থেকে বার হলো, মাঠে যদি একটা বেলা খাটতে না যাই আমার খাওয়া হবে না। কথা ভুল বললাম না ঠিক বললাম? ইমান কোথায় বুঝতে পারছেন? আমি সেখানে প্রথম বলেছি, ইমানদার বলে দাবি করতে গেলে আপনাকে সঠিক রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে। তাহলে মায়ের পেটে খাবার মালিক ছিল আল্লাহ। দুনিয়ার জমিনে যখন এলাম, তখনও এক আধ বছর নয়, আড়াই বছর মায়ের দুধ পান করেছিলাম, তখনও খাবার মালিক ছিল আমার আল্লাহ। আর যেই দু টাকা ইনকাম করতে শুরু করে দিলাম, মাঠে না খাটলে খাওয়া হবে না। ইমানটা কোথায় নিয়ে গেছি একটু ভালো করে ভাবুন। ও ভাই জানেরা, যে কথা আপনাদেরকে বোঝাতে চাইছিলাম, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা, তুমি আর তোমরা আমাকে হেফাজত করো। হেফাজতের অর্থ হলো, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, তোমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। এই নিয়মিত পাঁচ ওয়াক্ত যদি নামাজ আদায় করো, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার দয়ার জান্নাত আমি আল্লাহ পাক তোমাদের নসিব করে দেব। আল্লাহ রসুল বলেন, যে বান্দাটা সহি শুদ্ধভাবে নামাজ আদায় করলো, ওই নামাজটা আল্লাহ পাকের দরবারে ওই বান্দার জন্য দোয়া করতে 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 আল্লাহর দরবারে পৌঁছায়। আল্লাহর কাছে গিয়ে বলে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, এই বান্দা দুনিয়ার জমিনে সঠিকভাবে আমাকে আদায় করেছে, আমাকে যত্নবান নিয়েছে, আমাকে মোহাব্বত করেছে, আমাকে ভালোবেসেছে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনার ওয়াদা মোতাবেক আজকে আপনার বান্দাকে আপনি জান্নাত নসিব করে দেন।